হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। This is Sohag Hossain from English Village in Bangladesh. তো আজকে একটা বিষয় আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। বিষয়টা একটু দুঃখের বিষয়। বিষয়টা হচ্ছে গ্রামে থেকে ইংরেজি শেখার বাস্তবতা। যারা এই মুহূর্তে গ্রামে বসবাস করছেন এবং পাশাপাশি ইংরেজি ভাষা শেখার চেষ্টা করছেন, আমার মনে হয় অধিকাংশ মানুষই এই সমস্যাগুলো ফেস করে থাকেন। গ্রামে যখন আপনি একটা বিদেশি ভাষা সবার সামনে বলতে যাবেন, আপনি অন্য কারোর সাথে কথা বলছেন না, নিজের সাথেই কথা বলছেন এবং নিজে শেখার উদ্দেশ্যে কথা বলছেন। আর তখন এইগুলো বিষয়কে সবাই পাগলামি হিসেবে ধরে নেয়। অনেকেই বলে যে আরে পাগল হয়ে গেছো নাকি, ইংরেজিতে কথা বলছো। তো এখানে আমার প্রশ্নটা হচ্ছে, ইংরেজিতে কথা বললে কি মানুষ পাগল হয়ে যায়? আর পাগল কি কখনো ইংরেজি বলতে পারে? পাগল তো ঠিকমতো বাংলা ভাষায় বলতে পারে না, তার মাতৃভাষায় কথা বলতে পারে না। সে ইংরেজির মতো এত একটা সমৃদ্ধ একটা ভাষা, আন্তর্জাতিক একটা ভাষাকে সে কীভাবে কথা বলে পাগল? তো এ ধরনের সমস্যা আমরা প্রতিদিনই ফেস করছি। পাশাপাশি যখন ইংরেজি চর্চা করার জন্য বাড়ি থেকে বের হই, যেমন একটু আগে আমি বাড়ি থেকে বের হয়েছি এবং আসার সময় পথিমধ্যে আমার অনেকের সাথেই দেখা, যারা আমার গ্রামের প্রতিবেশী এবং অনেকেই চেনা আছে। তো যাই হোক, তারা যখনই আমাকে বিকেলবেলা আমার পিঠে ব্যাগ এবং ব্যাগের ভিতরে সবসময় আমার বই থাকে এবং আমি ক্যামেরা সহ আমার মোবাইল এগুলো বহন করি ব্যাগের ভিতরে। তো তারা আমাকে দেখে বলছে, এই বিকেলবেলায় ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? মানে গ্রামের মানুষের সমস্যার শেষ নেই। আপনি কিছু একটা করছেন, এইটা মানুষ যদি দেখে যে এটা মানে সামঞ্জস্য হচ্ছে না, মানুষ যদি দেখে যে একটু গড়বড়, মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলবেই। আপনি যখন পাবলিক প্লেসে ইংরেজিতে কথা বলতে যাবেন, মানুষ তো আপনাকে পাগল বলবেই, পাশাপাশি অনেকে আপনাকে নিয়ে হাসাহাসি করবে। তো এগুলো সমস্যার কারণে আপনি ইংরেজি প্রপারলি শিখতে পারবেন না। আবার যখন দেখবেন যে আপনি ফাঁকা একটা জায়গায় এসে প্র্যাকটিস করছেন, তখনও অনেক মানুষের সাথে দেখা হয়ে যেতে পারে। অনেকে ভাববে যে ছেলেটা একা একা ওখানে কি করে, এর সমস্যা কি? মানে গ্রাম অঞ্চলের মানুষ, এদের সমস্যার কোনো শেষ নেই। গ্রামে যারা বসবাস করে তারাই কথাগুলো বলতে পারবে। Those who are living in villages, they can say this properly. So আমরা যারা গ্রামে থেকে এই ভাষাটা শেখার জন্য চেষ্টা করছি, আমাদেরকে প্রতিনিয়ত অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়।
একটা ভাষা কোনো কোচিং সেন্টারে না গিয়ে অথবা কোনো ভালো প্রতিষ্ঠানে না গিয়ে নিজে নিজে শেখা, নিজেকে সেলফ ডেভেলপমেন্টের পথে এগিয়ে নিয়ে যাওয়া, এটা সহজ একটা বিষয় নয়। আমি তো কোনো অপরাধ করছি না, ভাষা শেখাটা কি কোনো অপরাধ? মানে বাংলাদেশের মানুষের এত চিন্তা ভাবনা এত নিচু লেভেলের যে এরা নিজের কাজকর্মে ব্যস্ত থাকার চেয়ে অন্য মানুষ কি করছে এটা নিয়ে তারা বেশি ব্যস্ত থাকে। সো সমস্যাটা হচ্ছে তাদের মাইন্ডসেটে। এখনও বাংলাদেশিদের ভিতরে পজিটিভ মাইন্ডসেটটা সেরকমভাবে তৈরি হতে পারেনি, তাই তারা অন্যের কাজ নিয়ে সবসময় পড়ে থাকে, অন্যের সমালোচনা নিয়ে পড়ে থাকে, অন্যকে দেখে হাসাহাসি করে তারা মজা পায়। কিন্তু তারা এইটা বুঝতে পারে না যে আজকে আমি যাকে নিয়ে হাসাহাসি করছি, এক সময় মানুষ আমাকে নিয়েও হাসাহাসি করতে পারে। এই সমালোচনার ভয়, মানুষে কি বলবে, এই কথা ভেবে আমাদের তরুণ সমাজরা অনেক কিছু শুরুই করতে পারে না। তাদের ভেতরে যে সম্ভাবনাটা আছে সেই সম্ভাবনাটাকে তারা বিশ্বের দরবারে তুলে ধরতে পারে না। এভাবে দিন দিন অনেক প্রতিভা আমাদের নষ্ট হচ্ছে। আমাদের তরুণ সমাজের যে কি বিশাল একটা সম্ভাবনাময় শক্তি এবং সময় আছে, এইটা দিয়ে যে অনেক কিছু করা সম্ভব, এইটা এই আশেপাশের মানুষজনের জন্য করা হয়ে ওঠে না। তো গ্রাম অঞ্চলে থাকা আর শক্তিশালী বাহিনীর সাথে যুদ্ধ করা একই কথা। গ্রাম অঞ্চলে মানুষের কথার যে একটা তীব্রতা, এটা এমনভাবে আপনাকে আঘাত করবে যে আপনার ভিতরের অসীম শক্তিকেও ধ্বংস করে দিতে সক্ষম। তাই আমি বুঝতে পারি যে বা যারা গ্রামে থেকে ইংরেজি শিখছে তাদেরকে কতটুকু সমালোচনার ভিতর দিয়ে যেতে হয়। আসলে খুব কঠিন একটা বিষয় গ্রামে থেকে কোনো কিছু, মানে নিজে থেকে কোনো কিছু করা, নিজে উদ্যোগ নিয়ে একটা ভালো কিছু করা, এটা খুব সহজ একটা বিষয় নয়। অনেকেই ভাবেন গ্রাম অঞ্চল হচ্ছে শান্তির জায়গা, বাতাস তরতাজা এবং প্রকৃতি দেখতে সুন্দর, পাখির ডাক, ঝিঝি পোকার আওয়াজ, রাত্রিবেলার নিস্তব্ধতা, তো অনেক কিছুই আপনাদের মন কাড়তে পারে। কিন্তু গ্রামে যে বসবাস করা, এই নেগেটিভ মানুষ যখন আপনার আশেপাশে সারাউন্ডিং করে, এইগুলো যে কতটা বিব্রতকর গ্রামে গ্রামে যারা থাকে তারাই শুধু বুঝতে পারবে। যখন আমি প্রথম ইংরেজি শেখা শুরু করি তখন ফেসবুকের বিভিন্ন গ্রুপে আমি দেখি গ্রাম থেকে কিছু ছেলেরা ইংরেজি শেখা শুরু করেছে, কিন্তু কিছুদিন পর তারা আর সেই গ্রুপে ভিডিও আপলোড করে না। তো তখন আমি এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করলাম যে কেন এই ইংরেজি শিখতে গিয়েও অনেক মানুষ হারিয়ে যায়। সবচেয়ে বড় বাধাটা হচ্ছে আশেপাশের মানুষজন। এই জন্যেই আমাদের বাংলাদেশে ইংরেজি শেখাটা সম্ভব হয়ে ওঠে না। আমরা যখনই এই সমস্যাটাকে অতিক্রম করতে পারবো সাহসের সঙ্গে, শক্তির সঙ্গে, তখনই আমরা ইংরেজিকে জয় করতে পারবো।